সূরা আহজাবের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, মুমিন পুরুষ, মুমিন মহিলা, তাদের জন্য যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, কোন বিধিবিধান, কোন নিয়ম কানুন, সিস্টেম আল্লাহ এবং রসুল অবতীর্ণ করে দিলেন, নাযিল করে দিলেন, বলে দিলেন, আইয়াকুনা লাহুমুল খিয়ার, তাদের জন্য এটা ছাড়া তাদের মন অনুযায়ী চলা তাদের জন্য কোনো অনুমতি নাই। খেয়ার শব্দের অর্থ অনুমতি নাই। মিন আমরিহিম, তাদের কাজের জন্য, তাদের কাজের সুযোগ সুবিধার জন্য, তাদের জিন্দেগি পরিচালনা, তাদের স্বার্থের জন্য আল্লাহ এবং রসুলের বিধিবিধান লঙ্ঘন করা কোনো মুসলমান নরনারীর উপর কখনো কোনো অবস্থায় বৈধ নয়। ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে আসছেন, তা যদি কোনো মানুষ অমান্য করে, অমান্য করে তার জীবন পরিচালনা করে, তাহলে ওই ব্যক্তি প্রকাশ্য গুমরা, ওই ব্যক্তি প্রকাশ্য গুমরা। ওই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করার পূর্বে একটি কথা বলি। আজ বাতিল ধর্ম যারা আছে, যারা বাতিল পথ অবলম্বন করতেছে, তাদের একটি কথা বলতেই হয়, তাদের হেদায়েত নসিব হবে না। কেন? তাদের হেদায়েত নসিব না হওয়ার প্রথম কারণ হলো, বাতিল যত ধর্ম আছে, সমস্ত বাতিল ধর্ম যে কাজটা করে, তারা কি ওইটা না হক জানে না হক জানে করে? হক জানে করে। সেই জন্য তাদের হেদায়েত নসিব অত্যন্ত কঠিন। হ্যাঁ, রাব্বুল আলামিন যদি হেদায়েত দান করেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত দিতে পারে। আমরা দোয়া করি এদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেদায়েত দান করেন, হেদায়েত দান করেন। এই জন্য কোরআনে করিমের যে তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ। আপনি যেই দিকে ইচ্ছা সেই দিকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি বললাম না, সূরা রহমানের এক আয়াত দিয়া সে গাঁজা পর্যন্ত বৈধ করে নেয়, সে গাঁজা পর্যন্ত বৈধ করে নেয়। তার যুক্তিটা হলো, এটা আল্লাহর প্রদত্ত নিয়ামত, তাহলে নিয়ামতের অশুকরিয়া কিভাবে করবে? নিয়ামতের অশুকরিয়া কিভাবে করবে? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন যে কোনো বিষয় যদি আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে অর্পিত হয়, নাজিল হয়, আর ওই বিষয়টা যদি আপনার যে কোনো কাজ কর্ম আপনি করার সর্বপ্রথম আপনি লক্ষ্য করতে হবে এই কাজটা আল্লাহর প্রদত্ত কোরআন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আনিত আহাদিসের মধ্যে, সঠিক আহাদিসের মধ্যে, সঠিক ব্যাখ্যার মধ্যে আছে কি না, সেইটা যদি থাকে তাহলে আপনার মন, আপনার মিজাজ, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার রাষ্ট্র পরিচালনা, আপনার বিশ্ব পরিচালনা, আপনার প্রতিষ্ঠান পরিচালনা, আপনার গ্রাম পরিচালনা, সেই দিকে কোরআন হাদিসকে অগ্রাধিকার দিতে হবে। যদি আপনি কোরআন হাদিসকে অগ্রাধিকার না দেন, আপনার ব্যক্তি বিশেষ, আপনার ব্যক্তি ক্ষমতা, আপনার ব্যক্তির স্বার্থকে প্রাধান্য দেন, তাহলে সেটা আপনার ইসলামের মধ্যে স্বীকৃতি দিবে না। ইসলাম গর্দন নেহাদন বে তাআত, ইসলাম গর্দন নেহাদন বে তাআত। এর অর্থ হলো, ইসলামটা হলো আল্লাহ এবং রসুলের হুকুমের ভিতরে আপনার মাথা নত করে নিতে হবে। মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলতেছেন যে রসুল এবং সাহাবা কেরাম যা নিয়ে আসছেন তা যদি আমল করেন তাহলে নাজাত পাবেন, আর তার বাইরে যদি আপনার মন গড়া কিছু করেন তাহলে রসুলের যে আনিত শরীয়ত, আল্লাহর প্রদত্ত যে আনিত দ্বীন, প্রেরিত দ্বীন, সেটা আপনার মানা হবে না, সেটা আপনার মানা হবে না। সেই জন্য কি করতে হবে? বলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রদত্ত দ্বীন এবং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যা নিয়ে আসছেন তা যদি আপনি মানতে আপনার মন, মানসিকতা, বিবেক প্রস্তুত থাকে না, তাহলে আপনি ইমানদার দাবি করা আপনার জন্য মিথ্যা হয়ে যাবে, আপনি মিথ্যুক হয়ে যাবেন, মিথ্যুক হয়ে যাবেন। সেই জন্য আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা নিয়ে আসছেন, তা আপনি মানতে হবে। তা ছাড়া অন্য কিছু, কোনো কিছু আপনার দলিল আদিল্লা পেশ করলে গ্রহণযোগ্য হবে না। শরীয়তের মধ্যে কোরআন আর হাদিস, কোরআনে যেটা বলছে সেটা মানতে হবে, হাদিসে যেটা বলছে, কোরআনের সঠিক ব্যাখ্যা বললাম, হাদিসের সঠিক ব্যাখ্যা বললাম, কারণ অসঠিক ব্যাখ্যার বর্তমানে দুনিয়ার মধ্যে অভাব নাই। বর্তমানে দুনিয়ার মধ্যে অসঠিক ব্যাখ্যার অভাব নাই, সঠিক ব্যাখ্যার অভাব আছে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, সাহাবা কেরাম যা বলেছেন, তা আপনি আমি মানতে হবে। আর সেটাই মানার নাম হবে ইসলাম, সেটাই মানার নাম হবে ঈমান, সেটাই মানার নাম হবে ঈমান। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু দিয়ে প্রেরণ করেছেন, সব কিছু দ্বারা আপনি আমি মানতে পারি যদি, তাহলে আপনার আমার ঈমান আছে, মানতে পারি না, তাহলে ঈমান নাই। تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। كتاب الله وسنة رسوله। আল্লাহ তাআলার কিতাব কোরআনে করিম, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ আহাদিসের মধ্যে যা আছে, তা মানার নাম ঈমান, তা মানার নাম ইসলাম, তা মানার নাম ঈমান, তা মানার নাম ইসলাম। আপনার স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ, পারিবারিক স্বার্থ, যত কিছু আছে সব কিছু বিসর্জন দিয়ে নবীর সাথে মহব্বত রাখা, নবীর সুন্নতের উপর আমল করা, নবীর তরিকা মতো আপনার জিন্দেগি পরিচালনা করা, এটার নাম হবে ঈমান, এটার নাম হবে ইসলাম। দুঃখজনক হলেও সত্য, আজকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হইতেছে, কিন্তু কোনো মানুষ আপনার সে মাথা নত করে না, লড়ে না, তকবীরও বলে না। তাই হায় রে হায়। এখন আপনারা তো সবসময় বলেন, যখন কোনো জালিমে কথা বলবে, যে যে মসনদের হোক না কেন, ওই জালিমের বিরুদ্ধে কথা না বলা আর বড় জালিমি। ওই জালিমের বিরুদ্ধে কথা না বলা বড় জালিমি। ওই জালিমের বিরুদ্ধে কথা না বলা।